আছে বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আলোচনা করব, আজকের ভিডিওর আলোচনার টপিক হলো যে আমাদের ইন্ডিয়ান ফুটবল নিয়ে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে টপ টিয়ার লিগ ISL নিয়ে এতদিন যে সমস্যা চলছিল বা এখনও পর্যন্ত যে চলছে, তো এই সিচুয়েশনে কোন ক্লাবে কটা বিদেশি রয়েছে। আমরা দেখলাম যে এক তো লিগ লেটে শুরু হওয়াতে অনেক কন্ট্রোভার্সি হয়েছে এবং এখন আবার চলছে প্লেয়ারদের স্যালারি Paycut নিয়ে। তো এই যে দুটো সমস্যা নিয়ে এখনো পর্যন্ত কন্ট্রোভার্সি চলছে আমাদের ইন্ডিয়ান টপ টিয়ার লিগ নিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কোন ক্লাবে কটা বিদেশি রয়েছে এটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা Indian football related video update পেতে থাকবে বা ইন্ডিয়ান ফুটবল নিয়ে আমি ডিসকাস করে থাকি। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই শুরু করব আমাদের যে কলকাতার তিনটে বড় ক্লাব, আমাদের কলকাতার তিনটে প্রধান ক্লাব যারা রয়েছেন মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান। তো এই তিনটে ক্লাবকে নিয়ে শুরু করি, আমাদের কলকাতার ক্লাবকে নিয়ে শুরু করি যে এই তিনটে ক্লাবে কটা করে বিদেশি রয়েছে। আমি যদি মোহামেডানের কথা বলি, মোহামেডান এসসির কথা বলি, তো সব থেকে শকিং নিউজ তারা দিয়েছে, কারণ তারা জিরো ফরেনার্স নিয়ে খেলছে, জিরো বিদেশি নিয়ে খেলবে এই সিজনের ISL আশা করছি। কারণ যেহেতু এই সিজনে সিঙ্গেল লেগে খেলা হবে, সেক্ষেত্রে আর মনে হয় না যে তারা কোনো ফরেনার্সকে সাইন করাবে বা স্যালারি Paycut নিয়ে যে ইস্যুটা চলছে সেই সমস্যায় দাঁড়িয়ে আমার তো মনে হয় না যে এই ক্লাবগুলো আরও কোনো বিদেশিকে সাইন করাবে। যাদের কাছে যটা বিদেশি আছে, যাদের কাছে যটা বিদেশি রয়েছে, তো তাদেরকে নিয়েই তারা এই সিজনটা খেলার চেষ্টা করবে। তো সব থেকে মানে শকিং নিউজ কিন্তু মোহামেডান এসসি দিয়েছে, তাদের কাছে কোনো ফরেনার্স নেই, তাদের কাছে কোনো বিদেশি নেই, তারা জিরো বিদেশি নিয়ে খেলতে পারে এই সিজনে। যদি ইস্ট বেঙ্গলের কথা বলি, ইস্ট বেঙ্গল তারা চারটে বিদেশি নিয়ে খেলবে ছটার মধ্যে, কারণ আমরা জানি প্রত্যেক ক্লাবই ছটা করে বিদেশি রাখে, যার মধ্যে চারটা প্লেইং ইলেভেনে থাকে এবং দুটো রিজার্ভে থাকে। তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল তাদের যে দুটো স্ট্রাইকার হামিদ আহাদেদ এবং হিরোশি ইবুসুকি, এই দুজন স্ট্রাইকারকেই তারা ছেড়ে দিয়েছে। এখন তারা খোঁজ করছে একজন ভালো মানের বিদেশির, একজন প্রপার স্ট্রাইকারের খোঁজ করছে। যদি তারা পেয়ে যায় তারা হয়তো সাইন করে নেবে, তাহলে আমরা হয়তো 6টা বিদেশি বা 5টা বিদেশিকে নিয়েই খেলতে দেখতে পারি ইস্ট বেঙ্গলকে। এবং মোহনবাগানের যদি কথা বলি, মোহনবাগানের যে 6টা বিদেশি, তারা 6টা বিদেশি নিয়েই খেলবে, যেটা মোহনবাগান ফ্যান্সদের কাছে খুবই ভালো খবর যে তাদের যে 6টা বিদেশি রয়েছে, আগের থেকে যে ছিল সেই 6টা বিদেশিকে নিয়েই খেলবে। তাদের মধ্যে না কোনো পে কাটের সমস্যা আছে, ইস্ট বেঙ্গলেরও কোনো পে কাট সমস্যা নেই। তারা স্যালারিকে তাদের যে প্লেয়ার আছে তো প্লেয়ারদেরকে ফুল ফুল স্যালারি দেবে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল। তাই তাদের বিদেশিগুলো রয়ে গেছে, কোনো যায়নি। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে মোহনবাগানকেই বেশি মানে ভাবা হচ্ছে যে তারা চ্যাম্পিয়ন হবে, যেহেতু তাদের কাছে অল প্লেয়ার রয়েছে এবং ভালো ভালো প্লেয়ার রয়েছে। এবং জামশেদপুরের কাছেও, তাদের কাছেও কিন্তু ছটা ছটাই বিদেশি রয়েছে, জামশেদপুরের কাছেও ছটা ছটাই বিদেশি রয়েছে। এবং পাঞ্জাব এফসিরও তাদের ছটার মধ্যে 5টা বিদেশি রয়েছে জামশেদপুর। তো এখনো পর্যন্ত এই ক্লাবগুলো মানে বেশি বিদেশি ধরে রেখেছে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, জামশেদপুর এবং পাঞ্জাব, তাদের কাছে এই বিদেশিগুলো আছে। অন্যদিকে মুম্বাইয়ের তো তারা একটা সমস্যা এখনো পর্যন্ত চলছে, কারণ মুম্বাইয়ের যে ক্যাপ্টেন তিনি লিড করছে যে স্যালারি যদি পে কাট করা হয় তাহলে তারা খেলবে না, লিড করছে। এখনো পর্যন্ত তাদের কিন্তু সমস্যার হাল বার হয়নি। তো তাদের কাছে, মুম্বাইয়ের কাছে দুটো বিদেশি রয়েছে, ছটার মধ্যে 4টে তারা অলরেডি পালিয়ে গেছে, তাদের কাছে দুটো বিদেশি রয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে ছটার মধ্যে 3টে বিদেশি রয়েছে। আমরা দেখেছি আমাদের ইন্ডিয়ান লিগে আমাদের যে গোল মেশিন ছিল, বিদেশি গোল মেশিন ছিল, সেটা নর্থ ইস্ট ইউনাইটেডেরই ছিল, আলাদিন আজারি। তিনিও কিন্তু আমাদের ইন্ডিয়া ছেড়ে অন্য দেশে চলে গেছে, অন্য ক্লাবের হয়ে চলে গেছে লোনে খেলতে। কেরালার কাছে 4টের মধ্যে দুটো বিদেশি রয়েছে, বাকি সবাই চলে গেছে। গোয়ার কাছেও 4টের মধ্যে দুটো বিদেশি রয়েছে, যেখানে যে দুটো বিদেশি রয়ে গেছে, এক হচ্ছে পল আর এক হচ্ছে দিজান, এই দুটো বিদেশি রয়ে গেছে। দিল্লির কাছে আছে দুটো বিদেশি, যাকে আমরা হায়দ্রাবাদ এফসি বলে চিনতাম, বর্তমানে আমরা তাকে দিল্লি স্পোর্টিং ক্লাব বলে চিনি। তো দিল্লির কাছে রয়েছে দুটো বিদেশি। এবং আমাদের যে প্রাক্তন মোহনবাগান কোচ, এটিকের কোচ কাশির এখন যিনি বর্তমান কোচ হাবাস, তো হাবাসের কাছেও দুটো বিদেশি রয়েছে। উড়িষ্যা এফসির কাছেও দুটো বিদেশি রয়েছে, চেন্নাই এফসির কাছেও দুটো বিদেশি রয়েছে। এখনো পর্যন্ত আমাদের যে ISL এর 14টা ক্লাব, সেই 14টা ক্লাবের কাছে প্রত্যেক ক্লাবে দুটো তিনটে করে বিদেশি রয়েছে, বাকি দুটো তিনটে করে বিদেশি তারা চলে গেছে।
আশা করছি এই সিজনে এই বিদেশিগুলোই খেলবে, যে দুটো তিনটে করে বিদেশি আছে এই বিদেশিগুলোই খেলবে। আশা করছি নতুন বিদেশি আর সাইন করাবে না, কারণ যে সমস্যা চলছে তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন বিদেশিকে আর সাইন করাবে না। যদি সাইন করায় তাহলে সেখানে আমরা ইস্ট বেঙ্গলকে দেখতে পাবো যে ইস্ট বেঙ্গল সাইন করাচ্ছে তারা নতুন বিদেশি, বা যদি আদার্স ক্লাবও সাইন করায় তো সেটা হয়তো এক সিজনের জন্য বা ম্যাচ অনুপাতে সাইন করাবে। এরকম হতে পারে যে তুমি এতগুলো ম্যাচ খেলবে, 12টা 13টা ম্যাচ খেলবে, সেই 13টা ম্যাচের জন্য তার সাথে কন্ট্রাক্ট করা হবে যে তুমি আগে যেমন আমরা দেখতে পেতাম 2 বছর 3 বছরের জন্য কন্ট্রাক্ট, অন্তত এই সিজন থেকে ওই জিনিসটা হবে না, হয়তো ম্যাচ অনুপাতে তাদের সাথে কন্ট্রাক্ট সাইন করাবে। তো এই বিদেশিগুলোকে নিয়ে আমরা দেখতে পাবো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।